বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিপ্লবী বন্ধুগণ, আমি কবিতা আবৃত্তির আগে আপনাদের আগস্টের দুই তারিখে নিয়ে যেতে চাই, যখন আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা রেজিমের গুজব লীগ বাহিনী ছাত্র জনতার ন্যায্য প্রতিক্রিয়ার জবাবে গুজবে ভর করেছিল, ঠিক সে সময় আমি এই কবিতাটি লিখেছিলাম। কবিতার নাম দিয়েছি আহ গুজবের মুক্তি চাই। রাজকীয় কুকুরের ঠুনকো গর্জন আজ প্রায় স্তিমিত, আর ওদিকে চৌকো শুয়োর ছানার দল ধীরে ধীরে হয়ে উঠছে যেন পাক হানাদারের জীবন্ত প্রতিচ্ছবি। কি আশ্চর্য, কি আশ্চর্য! তবু ওরা সামান্য মানকচুর কাছে জিম্মি রেখে দিল ওদের বিবেক আর কলমের ন্যায্য কালি। ছোটবেলার গল্পের রাখাল আজ সত্যি সত্যি চব্বিশে এসে ছিন্ন ভিন্ন ক্ষত বিক্ষত আর রিক্ত হস্ত। মধুসূদনের মেঘনাদই যেন এ রাম রাজত্বের প্রকৃত কাণ্ডারি। ওহে বিপ্লবী, তোমরা তোমাদের রক্তের উপর বিশ্বাস রাখো, তোমরা তোমাদের হাজার বছরের ন্যায্য বিদ্রোহের ইতিহাস স্মরণে রাখো চিরকাল। শুনে রাখো, শুনে রাখো মানকচুখোর এলিটেরা, আমরা চব্বিশের বিপ্লবী, তোমাদের মতো খুনি বেঈমান না। শুনে রাখো, তোমরা তোমাদের দাদা বিভীষণের দেখানো ভয়, মিথ্যা তিরস্কার আর রাখালীয় গুজবের বৈঠা নিয়ে মরুর বুকে বেশি দিন নৌকা চালাতে পারবে না। জুলাই গণহত্যার সবুজ পাখিদের কবরে আটকে রাখতে পারবে না। শাপলা চত্বরে রক্তাক্ত গোরস্থান বেশি দিন ঘুমিয়ে থাকবে না। পিলখানার অনার্য বুলেট তোমাদের পতন দীর্ঘায়িত করবে না, আর তোমাদের ঐতিহাসিক লগি বৈঠা কারো পথ আটকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।